Bangla GK ten. আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কি খেলে ক্যান্সার হবে না? অপশান এ আমলকি, বি তেঁতুল, সি কমলা লেবু, ডি বাদামি লেবু। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি কমলা লেবু। পরের প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে হাড়ের ক্ষতি হয়? অপশান এ মিষ্টি, বি নোনতা, সি তিতা, ডি ঝাল। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বি নোনতা। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরে এনার্জি বেশি হয়? অপশান এ বাদাম, বি পেয়ারা, সি আপেল, ডি কলা। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি কলা। পরের প্রশ্ন, পানি কম খেলে শরীরে কোন অঙ্গ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? অপশান এ কিডনি, বি হাত, সি পা, ডি ফুসফুস। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এ কিডনি। পরের প্রশ্ন, কোন ধরনের খাবার খেলে ঘুম দেরিতে আসে? অপশান এ টক, বি নোনতা, সি মিষ্টি, ডি ঝাল। আপনার সময় শুরু হচ্ছে। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে ডি ঝাল। পরের প্রশ্ন, লেবুর সাথে কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দই, বি কলা, সি পেঁপে, ডি টমেটো। আপনার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে সি পেঁপে। পরের প্রশ্ন, কি খেলে কিডনি সবসময় ভালো থাকে? অপশান এ রসুন, বি পেঁয়াজ, সি আদা, ডি মশলা। আপনার সময় শুরু হচ্ছে এখন।
উত্তরটি হচ্ছে এ রসুন। পরের প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Option A vitamin C, B vitamin D, C vitamin A, D vitamin B. আপনার সময় শুরু হচ্ছে। উত্তরটি হচ্ছে বি ভিটামিন ডি। সাবস্ক্রাইব করুন।